আসসালামু আলাইকুম, HSC পঁচিশ ব্যাচ। এই ভিডিওটাতে আমরা একটা Comeback নিয়ে কথাবার্তা বলবো, যে কামব্যাকটা তুমি খুব লাকি যদি তুমি আজকে ভিডিওটা দেখো, মানে আমি রেকর্ড করতেছি অগাস্ট একত্রিশে, অথবা তুমি যদি সেপ্টেম্বরের শুরুর দিকে দেখো, then you are very lucky যে তুমি অ্যাকচুয়ালি এই প্ল্যানটা ফলো করলে there is a very good way, যেটা তুমি ইন্টার ফার্স্ট ইয়ারে প্ল্যান করছিলা সেটা এখন দাঁড়ায় হয়তো অনেকটাই ভেঙে গেছে। ইন্টার ফার্স্ট ইয়ারে তোমার টার্গেট ছিল buet, medical, ঢাবি বা এরকম কোন একটা ভার্সিটি। এখন মনে হচ্ছে ভাই চান্স তো দূরের কথা, এইচএসসি কি করবো, টেস্টে কি করবো, এটাই বুঝতে পারতেছি না, কোনো পড়াই শেষ হয় নাই, ফার্স্ট ইয়ারে ঠিক মতো হয় নাই। এই সিচুয়েশনে যারা আসো আর তুমি যদি ভিডিওটা সেপ্টেম্বরের শুরুর দিকে দেখো, you are super lucky. ভিডিওটা শুরু করব একটা অচেনা প্রশ্ন নিয়ে, যেটা আমি অনলাইনে দেখলাম and then I could relate it very well. একটা প্রশ্ন তোমার প্রতি, the comeback you need. প্রশ্নটা হচ্ছে এরকম, তুমি তোমার ছোট ভাইরে বললা যে ভাই তুই ফ্রি হয়ে আমার এক গ্লাস পানি this, versus তুমি তোমার ছোট ভাইরে বললা ভাই বাঁচতে পারতেছে ভাই, খুব বাজে লাগতেছে ভাই, তাড়াতাড়ি এক গ্লাস পানি দে, মানে একটু ফাস্ট আন। দুইটা চাওয়ার ভিতরে কোনটাতে তোমার কাছে মনে হয় তোমার ছোট ভাই সবার আগে বেশি রিয়্যাক্ট করবে? যদি তোমার ছোট ভাই জাউরা হয় তাহলে রিয়্যাক্ট করবে না। সার্কাজম ফেলায় যদি অ্যাকচুয়ালি কথা বলি, দুইটা চাওয়ার মধ্যে কোনটাতে সব থেকে বেশি রেজাল্ট আসার সম্ভাবনা আছে যে তুমি এক গ্লাস পানি পাবা? Obviously second one. তার মানে তুমি তোমার আশপাশে এরকম অনেক স্টুডেন্টকে দেখবা যে হয়তো ওই লেভেলের ট্যালেন্টেড না, কিন্তু ওর কাছে ওইগুলো সব আছে, ওর রেজাল্ট ওইরকম যেটা তুমি চাও, বাট তুমি ওর থেকে বেশি ট্যালেন্টেড, বাট তুমি পাও না। তার মানে সৃষ্টিকর্তার সিস্টেমটা এইভাবে কাজ করে যে মানুষের যেটা দরকার, তোমার যেটা দরকার সেটার থেকে বেশি তুমি সব থেকে বেশি যেটা চাও সেটাই সৃষ্টিকর্তা তোমাকে জেনারেলি দিতে চায়। কারণ কি, তুমি অনেকেই মনে করো যে এটা সত্যি না, বাট একটু ভাবো, আশপাশে এরকম অনেক বড় লোককে তুমি দেখবা যে হয়তো অনৈতিক ভাবে বড় লোক হইছে বা অনেক উল্টাপাল্টা করে বড় লোক হইছে, বা সে ডিজার্ভই করে না, but he is super rich. But তোমার কাছে মনে হয় আমার তো ভাই খাওয়ার টাকা নাই, চলার টাকা নাই, আমার কেন হয় না? সমস্যাটা হচ্ছে এইটা যে ওই লোকটা তোমার থেকে অনেক বেশি চায়, ঠিক আছে? সো চাওয়ার মধ্যে চেঞ্জ আনতে হবে। তুমি একটা Comeback চাও, it's not like যে একটা Comeback হইলে ভালো হয়, যদি এরকম হয় দেন এটা কখনোই আসবে না। ভিতর থেকে মনে প্রাণে একদম প্রত্যেকটা সেল যেদিন ফিল করবে যে ভাই I do actually need a comeback, আমি যেইখানে ছিলাম, যে স্বপ্নগুলো আমার ছিল, প্রত্যেকটা স্বপ্ন আমি পূরণ করব। ইনফ্যাক্ট আমার টার্গেট যদি buet ফার্স্টও হওয়ার থাকে, আমি সেটার জন্য সর্বোচ্চটা দিব। I literally need a comeback. মানে জিনিসটা তোমার যখন একটা লাইফ হবে, মানে মেক it your life, মানে লাইফ ডেথ টাইপের, মানে you breathe that shit, you take that shit, you smell that shit, you shit that shit, এই লেভেলে যখন তুমি কামব্যাকটাকে নিতে পারবা তখন এই জিনিসটা পসিবল। বিশ্বাস করো, তুমি তোমার লাইফে অনেকগুলা রুটিন করছো, অনেকবার করছো, একটাতেও সফলতা আসে নাই। সফলতা না আসার কারণ তুমি কখনো মাইন্ডসেট এভাবে চিন্তা করো নাই। মাইন্ডসেটটা তোমার আমি একটু ধরায় দিই।
চিন্তা করো, only this can fix, no option left. এই সিচুয়েশনটা চিন্তা করো যে তুমি চিন্তা করছো যে আমার লাইফে ধরো সে সেপ্টেম্বরে যেটা দেখতেছি, ধরে নিলাম যে সেপ্টেম্বর আমার লাইফ ফিক্স করতে পারে, এইটা বাদে কিছু না। এই মুহূর্তে তোমার কি কোনো আদৌ প্ল্যানের দরকার আছে? চিন্তা করো তুমি নদীতে ডুবে যাচ্ছ, সাঁতার পারো না, তখন কি তুমি কোনো প্ল্যানিং চিন্তা করবে যে I have to plan, এইভাবে করে যাবো, এটা এটা হবে না। তুমি আশপাশে যা পাবা সেটা করবা। আর drowning man catches a straw মানে কি, একটা ঘাস ধরে সে উঠতে চায়, বা সে জানে ঘাস ধরে ছিঁড়ে যাবে, বাট তাও সে ধরে। তার মানে কি, তোমার সিচুয়েশন যখন লাইফ এন্ড ডেথ হবে, যে আমি সেপ্টেম্বর থেকে যদি টেবিলে Comeback না করে I die, I literally die, এটা আমার লাইফ, এটা আমার সব গোল, সবকিছু আছে এই জায়গাটাতে। এই সিচুয়েশনে যখন তুমি নিতে পারবা তখন তুমি বুঝবা যে সফলতা আসবে। ভাই তুমি কখনো এই সিচুয়েশনে নেও নাই, তুমি কোনোদিন এভাবে চিন্তা করো। আমি নাইন টেনে থাকতে একটা বই পড়ছিলাম, একটা ছোট্ট একটা স্টোরি ছিল, যেটা আমি পুরোপুরি ভুলে গেছি, টোটাল কন্টেক্সট তোমার দিতে পারবো না, বাট মোটামুটি একটু জানাইতে পারি জিনিসটা কিরকম। এমন যে দুইটা যুদ্ধ লাগছে, ঠিক আছে, ধরো এক্স আর ওয়াই এর একটা ওয়ার হচ্ছে, তো এক্স এর পপুলেশন অনেক বেশি, ধরো দুই হাজার, ওয়াই এর পপুলেশন হচ্ছে দুইশো, এবং ধরো বড় বড় দুইটা নৌকা নিয়ে আসে, তাদের কাছে দুইটা বোট আছে, মানে দুইটা নৌকা আছে, হ্যাঁ, এবং তারা একটা পুরা সমুদ্রের মাঝখানে একটা দ্বীপের মধ্যে চলে আসে, ছোট্ট একটা দ্বীপ, আশপাশে বড় সমুদ্র, আশপাশ দিয়ে এই যে দুই হাজার এক্স দল, যে দুই হাজার মানুষ এরা আসতেছে আশপাশ দিয়ে, এবং ওয়াই দল এখানে দুইটা নৌকা, মানে মনে করো কোনো কারণে নৌকা একশো, আমি জাস্ট নাম্বারটা নিউমেরিক্যালি বলতেছি জাস্ট উদয়, তো ধরো এই ওয়াই দলটা এখন এই দ্বীপের মধ্যে আছে, তো ওয়াই দলের যে রাজা, তাদের কাছে এখন কয়টা অপশন আছে? তারা যদি পালাইতে যায় পালানো সম্ভব না, সব দিকে এক্স দলের নৌকা ঘিরা, নৌকা এদিকে আসতেছে, অসংখ্য সৈন্য, দুই হাজার ধরো র্যান্ডমলি বলতেছি। তো এত মানুষকে ট্যাকেল করার তার একটা মাত্র ওয়ে আছে, সেটা কি বলতো? এই দ্বীপে দাঁড়ায় ফাইট করা, আর কিছু নাই। এবার এই যে ওয়াই দলের যে কমান্ডার বা যে মানে রাজা আর কি, সে কমান্ড করলো যে ভাই let us burn the boats, আমাদের দুইটা নৌকা পোড়ায় ফেলায়। কি হইলো? সব অপশন শেষ। এখন যদি আমার নৌকা থাকতো আমি হয়তো চিন্তা করতাম যে পালায় যায়, বাট তুমি তো পালাইতে পারবা না, কারণ সাত চার দিক দিয়ে ঘিরে ফেলছে, সম্ভব না। তো সে কি করলো, বাদ বাকি সব অপশন বাদ, হাতে অপশন আছে একটা, এইখানে দাঁড়াবো, দ্বীপের মধ্যে দাঁড়াবো, যে আসবে শেষ করে ফেলবো। একটা মাত্র গোল, একটা মাত্র চিন্তা, একটা জিনিস চাই, আর কিচ্ছু না। এবং মজার কথা, এই যুদ্ধে জিতে হচ্ছে ওয়াই দল। এক্সাক্ট রেফারেন্স দিলে তুমি এটা কিন্তু এটা কিন্তু অ্যাকচুয়াল একটা ওয়ার, মানে এটা হিস্ট্রিতে তুমি পাবা। আমি ভুলে গেছি রেফারেন্স দিতে পারলাম না, জাস্ট ভিডিও কনসেপ্টে আসলো, যার সাথে বলতেছি, একটু খুঁজে পাবা। এই যে স্টোরিটা, that is so fucking true. তুমি যখন চিন্তা করবা যে আমার হাতে আর কোনো অপশন নাই, আমার হাতে প্ল্যান ধরাই দিছে, this is the single plan, আর কিচ্ছু জানি না, যেইভাবে হোক আমি এটা ফিক্স করে আসবো, এইবার তোমার কিন্তু জেতার চান্স অনেক হাই।
গিভেন গিভেন the fact যে আশপাশে অনেক প্ল্যান আছে, অনেক কিছু হয়তো ছিল, আমি অনেক দিকে যাইতে পারতাম, বাট ওই অপশনগুলো আমার কাজ করে নাই, কাজ করবে না ভবিষ্যতে, তাহলে আমি ওই অপশনগুলো রাইখা লাভ নাই। I have to get rid of those options. একটা সিঙ্গেল শিট সেপ্টেম্বরের ভালো করতে হবে, সেপ্টেম্বরের সর্বোচ্চ দিতে হবে, এটা হচ্ছে একটা সিঙ্গেল শিট। এবার you just have to start, শুরু করতে হবে, নো প্ল্যানিং। চিন্তা করো তুমি ডুবে যাচ্ছ, কিসের প্ল্যানিং, জাস্ট স্টার্ট করো। কথা হচ্ছে সেপ্টেম্বরের মধ্যে যতটুকু সময় তুমি দম নিচ্ছ, নিঃশ্বাস নিচ্ছ, নামাজ, ঘুম আর খাওয়া দাওয়া বাদে যা আছে, একটা ফিজিক্যাল স্ট্রেংথ রাখার জন্য কিছু এক্সারসাইজ, কারণ ফিজিক্যাল ওয়ার্কআউট মানে এই না যে you need need a very ripped figure, এমন না। ফিজিক্যাল স্ট্রাকচার রাখার জন্য হইলেও কিছু যদি এক্সারসাইজ করতে পারো, তোমার কনফিডেন্সটা বাড়ে, as a man as a woman তোমার কনফিডেন্সটা ভালো থাকে, সেটা করবা। এর বাদে যতটুক টাইম আছে all you gonna do is read, পড়ো, পড়ালেখা করো, প্র্যাকটিস করো, যা করো, কি করবো জানি না, আমি তোমাকে তারপরেও প্ল্যান দিব, but your mind should mindset should be like that যে এর বাদে কিচ্ছু না, not a single sheet. এবার আসো প্রি কাউন্ট ওয়েস্টেজ, কিছু মেথড তোমার প্ল্যানে যাওয়ার আগে, প্ল্যানটা তোমাকে আমি আগেও বলছি, বাট যারা ভিডিওটা একদম নতুন দেখতেছো তাদের জন্য এটা লাগতে পারে। সো দেখো প্রি কাউন্ট ওয়েস্টেজ, আগে থেকে ওয়েস্টেজ ক্যালকুলেশন করে রাখো যে দেখো you are a human being, একটা আজ পর্যন্ত একটা hundred percent ideal Carnot engine তৈরি করতে পারি নাই আমরা, যেটা তো ওয়েস্টেজ নাই, প্রত্যেকটা ইঞ্জিনে ওয়েস্টেজ আছে। তুমি সামান্য একটা মানুষ, তোমার তো ওয়েস্টেজ অবভিয়াসলি আছে, তোমার অপচয় আছে। সো তুমি হয়তো প্ল্যান করবে আজকে দুইটা চ্যাপ্টার শেষ করবো, বাট অবভিয়াসলি তোমার এমন হইতেই পারে একটা চ্যাপ্টার শেষ হয় নাই। এই যে ওয়েস্টেজটা, এটা আগে থেকে প্রি কাউন্ট করে রাখতে হবে। না আমি যে কাজটা করতাম প্রতিদিন, যারা আমাকে ফলো করে তারা মনে রাখবা, আমি আগে বলছি এরকম যে আমি সন্ধ্যা ছয়টা থেকে মোটামুটি রাত আটটা পর্যন্ত রিভিশন দিতাম। এখন রিভিশন মানে কি? পুরানা জিনিস পড়া। তো ছয়টা থেকে আটটার মধ্যে কোনোদিন যদি এমন হইতো যে আমার রিভিশন কম টাইমে হয়ে গেছে, ঘন্টা খানেকের মধ্যে হয়ে গেছে, কিছু একটা রিভাইজ দিয়েছি যেটা আমি সবচেয়ে বেশি ভুলে যাই, বাকি এক ঘন্টা আমি আমার এই যে জমে থাকা পড়ার জন্য করতাম, কারণ আমি জানি যে আমার লাইফে পড়া জমবে, that's a pretty normal sheet, পড়া জমবে। তো আমাকে শুরু থেকে ওইটার জন্য সময় রাখতে হবে যে আমি প্রতিদিন একটা টাইম রাখবো যে হ্যাঁ ওয়েস্টেজ হয় ঠিক আছে, এভাবে করে ওয়েস্ট করি, বুঝতে পারছি? মানে ওয়েস্ট হবে ওটাকে আমি কাট করবো কিভাবে, মানে ওয়েস্ট কাটিং মেথডটা আগে থেকে প্ল্যানিং এ রাখতে হবে। You have to pre count this. প্রতিদিনই ওয়েস্টেজ হবে, আজকে ওয়েস্টেজ হয় না, তোমার কালকে কিছু একটা পড়া জমে আছে ওইটা শেষ করো, আজকে জমছে শেষ করতে পারো না, কালকে একটা পড়ছো, তাহলে পরের দিনে আবার টাইমটাতে পড়ো। কথা হচ্ছে পড়া বুঝাইতে হবে। আর থার্ড থিং হইতেছে কি, create your own revision material. পড়ার মাঝখানে নিজের জন্য একটা রিভিশন ম্যাটেরিয়াল ক্রিয়েট করবা, যেন পরীক্ষার আগের রাতে তুমি এক রাতে বসে সব যেন শেষ করতে পারো, ওইরকম কিছু যেন একটা গোছানো তোমার কাছে থাকে, ঠিক আছে? That doesn't mean, আবার বলতেছে লাল নীল সবুজ কালি দিয়ে রেইনবো নোট তোমাকে বানাইতে বলতেছে না, তোমাকে যে বাইরে কোনো গ্রুপেও পোস্ট করবা না। The thing is নোটটা এমন কিছু যে সংক্ষেপে লেখা, বা অ্যাটলিস্ট বইয়ের পেজ নাম্বার দেওয়া, যে এই পেজ থেকে আমার দেখতে হবে পরীক্ষার আগে রাতে, সো that পরীক্ষার আগে রাতে তোমার টেবিলটা যেন গোছানো হয়, হাজারটা বই না থাকে, একটা দুইটা নোট থাকবে আর একটা দুটো বই, that's it.
ক্লিয়ার? এবার আসো প্ল্যান। আবারও বলতেছি, এই প্ল্যান তাদের জন্য যাদের স্বপ্ন ছিল যে আমার যেইটা ফার্স্ট ইয়ারের টার্গেট ছিল একদম কলেজ ভর্তির সময়, যে এই স্বপ্নটা আমি লালন করতেছি, এটা আমার লাগবে, যারা ওই স্বপ্নে যাইতে চাও তাদের জন্য এই প্ল্যান। বাট তোমার প্ল্যান যদি হয় জিপিএ ফাইভ পাবো শুধুমাত্র, গোল্ডেন পাবো শুধুমাত্র, ভাই এগুলো ডজনে পাওয়া যায়। আবারও বলতেছি, এইটার জন্য এই প্ল্যানটা কোনোদিনও না। You can sleep, September October ঘুমাও, নভেম্বর থেকে শুরু করতে পারো, তুমি জিপিএ ফাইভ পাবা, I can assure you, তখনও তোমার প্ল্যান দিতে পারবো আমি। বাট এই প্ল্যানটা তাদের জন্য এবং তাদের জন্য একটা অ্যালার্মিং নিউজ যে এরপরে এই প্ল্যান না মানতে পারলে এরপর থেকে তোমার জন্য অ্যাটলিস্ট হয়তো জিপিএ ফাইভ গোল্ডেন পাবা ভাই, নো ওয়ারিজ, বাট তোমার যেটা অ্যাডমিশনে নিয়ে যে গোলটা ছিল, যেমন ওই জিনিসটা লাগবে ভাই, জিপিএ ফাইভ গোল্ডেন তো ডজনে আসে, ওইটা লাগবে যে আমি buet, medical, ঢাবি, জাবি, রাবি এইসব জায়গায় চান্স পেতে চাইছিলাম, তাদের জন্য এই প্ল্যানটা। এখনো সময় আছে, সেপ্টেম্বর পুরোটা আমাদের যাবে একাডেমিক ক্লাস করতে বা টেস্ট পেপার সলভ করতে। কিরকম? ধরো একটা এক্সাম্পল, আমাদের টোয়েন্টি ফাইভ এর একাডেমিক অ্যাডমিশনের ফিজিক্স প্লাস ম্যাথের যে কোর্সটা, ধরো তুমি এখানে আসো, জাস্ট এক্সাম্পল হিসেবে নিতেছি, কারণ আমি আমার প্রোডাক্ট নিয়ে কথা বলবো, that's pretty normal, right? আমার এখানে দুইশো plus topic wise clearance class আছে। আমি কি করতেছি, আমি পুরো সেপ্টেম্বর মাসে ডেডিকেট করতেছি এই ক্লিয়ারেন্স ক্লাস করার জন্য। করা সম্ভব, ডেমো ক্লাস দেখলে বুঝবা আমাদের ক্লাস খুবই শর্ট টাইমে করা। এটা এমন না যে নিউটনের মেকানিক্স শেষ করতে তোমার চল্লিশ ঘন্টা লাগবে, নিউটনের মেকানিক্স আমাদের চার ঘন্টা একত্রিশ মিনিটে শেষ হয়েছে, চলতড়িৎ শেষ হয়েছে তিন ঘন্টা সাঁইত্রিশ মিনিটে। মানে টোটাল যদি অ্যাড করো সবগুলা ক্লাস, ঠিক আছে, অনেক ভেঙে ভেঙে ছোট ছোট করে করা, তো দেখা যাবে একটা ক্লাসের ডিউরেশন পনেরো বিশ মিনিট, বাট তুমি যদি পুরো চলতড়িতে সবগুলা ক্লাস একসাথে করো তুমি সাড়ে তিন ঘন্টার মতো একটা ডিউরেশন পাবা। থার্মোডাইনামিক্স মনে হয় তিন ঘন্টা লাগছে, ঠিক আছে। তো এরকম ম্যাথের ক্ষেত্রে যদি তোমাকে বলি, যেমন ডিফারেন্সিয়েশনে প্রায় আট ঘন্টার মতো লাগছে আমাদের, সো that depends. তারপরে স্ট্যাটিক্স বা মানে যে তোমার কি বলে স্থিতিবিদ্যা ম্যাথের, ওইখানে কত লাগছে, মনে হয় তিন বা চার ঘন্টা লাগছে। তো আমাদের ক্লাস খুব বড় না, মানে অনেক সময় লাগবে তা না, বাট এটা তোমাকে ক্লিয়ারেন্স দেয়, that's why we call it clearance. Clearance করতে হবে এবং নিজে বাসায় বসে প্রতিদিন তোমাকে একটা significant amount of test paper solving A time দিতে হবে, টেস্ট পেপার সলভ করতে হবে নিজে বসে। গেল সেপ্টেম্বরের কাজ এইটা। ফিজিক্স আর ম্যাথ তুমি যদি বৈশা করো বা তুমি যদি এইটার হেল্প নাও, আমি তোমার নিজে কথা দিয়ে বললাম, সর্বোচ্চটা তুমি যদি দিতে পারো, তুমি এই সেপ্টেম্বর মাসের মধ্যে ফিজিক্স আর ম্যাথের অ্যাট লিস্ট সেভেন্টি পার্সেন্ট শেষ করতে পারবা। বুঝো, আমাদের ফিজিক্সের টোটাল ডিউরেশন I guess পঞ্চাশ ঘন্টা হবে টোটাল সব মিলাইলে, ঠিক আছে, পঞ্চাশ ঘন্টা বা ষাট ঘন্টা, ম্যাথে ধরো সত্তর ঘন্টা, তো ধরো টোটাল দেড়শো ঘন্টা। দেড়শো ঘন্টা মানে কয়দিন ভাই? পার ডে তুমি যদি দশ দিন দশ ঘন্টা করে পড়ো তাহলে পনেরো বিশ দিনে শেষ করা যায়। এটা হচ্ছে এক্সট্রিম হার্ড ওয়ার্কের ক্ষেত্রে। বুঝতে হবে যে খালি ক্লাস করবে না, তুমি তো পড়বাও। সো তুমি চিন্তা করো যে এক মাস লাগবে ফিজিক্স ম্যাথ শেষ করতে। গেল। এবার TEST PAPER কিন্তু তুমি প্রতিদিনই সলভ করতেছো, বুঝছো? দেড়শো ঘন্টা করতে এক মানে এক মাসের বেশি লাগার কথা না, মানে if you can work that hard. বললাম তো নো অপশনস লেফট, একটা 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 ওয়ান সিঙ্গেল প্ল্যান, ঠিক আছে? অক্টোবরে এসে আমাদের শুরু হবে হচ্ছে test paper solving live class. এই কোর্সের ভিতরে একবার পেমেন্ট, সব access. Test paper solving live class হবে, তুমি লাইভ ক্লাস দেখবা এবং লাইভ ক্লাস দেখার পরে আবারও টেস্ট পেপার সলভ করবা এবং আবারও রিভাইজ দিবা। নভেম্বরে যায় পুরো জিনিসটা আবার রিভাইজ দিবা। এবার একটা প্রসঙ্গে আসি ভাই, কেমিস্ট্রি বায়োলজি। কেমিস্ট্রি বায়োলজির জন্য এই লেভেলে কম্প্যাক্টেড কোর্স আমরা এখনো তৈরি করতে পারিনি। আমি বললাম তো, আমি বাজারে যখন কোর্স নামাইছি আমার প্ল্যানিং ছিল এই জিনিসটা আমি দাঁড় করায় নিয়ে বলবো যে ভাই সব অপশন ফেলাও একটা জায়গায়। কেমিস্ট্রি বায়োলজি নিয়ে আমি এখন পর্যন্ত ওই লেভেলে কনফিডেন্সিয়াল একটা কোর্স বানাতে পারি না, যেটাতে আমার এই লেভেলে কনফিডেন্স থাকবে যে ভাই এই একটা কর আর কিছু না। এটা যেহেতু করতে পারি নাই, that's why আমি এখন পর্যন্ত কেমিস্ট্রি বা বায়োলজি এখনো আমরা লঞ্চ করি নাই, but we are on the process, এটা আনবো না। বাট তোমার কাছে কেমিস্ট্রি বায়োলজির অপশন যদি থাকে, অবভিয়াসলি আছে, তুমি কি করবা এই তিনটা মাসে এর মধ্যে যে রিভাইজ টিভাইজ দিলাম না, এর মধ্যে তুমি চাইলে কেমিস্ট্রি বায়োলজি ঢুকাইতেও পারো পারো এবং তুমি চাইলে এখানে ডিসেম্বর মাসটাকেও অ্যাড করো, ডিসেম্বর মাসের মধ্যে পুরো জিনিসটাকে কমপ্লিট করে আসো, শেষ। তাহলে ডিসেম্বরের ভিতরে আমার একাডেমিকের physics, chemistry, math, biology, Bangla, English এটা তো হয়েই যায়, এগুলো তো একসাথেই পুরো জিনিসটা আমাকে শেষ করতে হবে। এবং আমার মডিউল হচ্ছে এইটা যে তুমি একাডেমিক করো, নিজে টেস্ট পেপার সলভ করো, তাহলে সলভ করতেছো নিজে। দেন আবার আমাদের লাইভ ক্লাস আছে, তুমি দেখো যে আমরা কেমনে অ্যাপ্রোচ করছি, আবার নিজে সলভ করো, দেন আবার রিভিশন আসো, দেন নভেম্বর ডিসেম্বর আবার রিভিশন দাও, এই রিভিশনের মধ্যে তুমি কেমিস্ট্রি বায়োলজি ঢুকায় ফেলাও। বলবো এক মাসে যদি ভাই শেষ না হয়, এই জন্যই তো তোমার আমি বললাম অক্টোবর আছে, নভেম্বর আছে, ডিসেম্বর আছে, পুরোটা মিলায় নিজের মতো করে প্ল্যানিং করো। কারণ planning will not work, one thing that will work is তোমাকে মাথায় রাখতে হবে আর কোনো অপশন নাই, সব সব নৌকা পড়ে গেছে, একটা নৌকা, ওয়ান সিঙ্গেল প্ল্যান, আমি যেমনি হোক শেষ করবো, পড়া লেখা বাদে এই মুহূর্তে আমার কোনো মেজর কাজ নাই, এটা আমি চাইতেছি, এটা এটা আমি নিড, মানে I don't need it but I want it, মানে এমন লেভেলে চাবো যে বললাম না যে পানি পিপাসা লাগছে কেমনে যেতে হবে, যে আমি মরে গেলাম তাড়াতাড়ি, প্রত্যেকটা সেল থেকে চাবে যে ভাই আমি এটা যেমনি হোক এটা লাগবে, যেমনি হোক আমার যা হওয়ার হোক সব কিছু নাই হয়ে যায়, আমি জাস্ট যেমনি হোক I will fix my September, October, November, December, but শুরুতে সেপ্টেম্বরটা ফিক্স করতে হবে, আদারওয়াইজ ওইগুলো শেষ হবে না। এবার আসো রিভিশন টিভিশন দেওয়া শেষ, একাডেমিক শেষ, জানুয়ারি থেকে ফেব্রুয়ারি বা ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি এই স্লটটা মানে দেড় থেকে দুই মাস বা এরকম টাইমটা আমরা দেবো অ্যাডমিশনে। অ্যাডমিশন বলতে কি ভাই, তোমার কোনো প্যারা নাই, ততদিনে আমাদের কোর্সে অ্যাডমিশনের যে এক্সট্রা টপিক গুলো দরকার পড়বে ওগুলোর উপর আমরা ক্লাস দেবো। বলবা এক্সট্রা টপিক কেন? কারণ হচ্ছে আমরা যখন এই ক্লিয়ারেন্স ক্লাস তৈরি করছি, চলতরিতে যে ক্লাসটা, যেমন আমি বলে রাখতেছি চলতরিতে আমাদের অ্যাডমিশনের জন্য কোনো ক্লাস আসবে না। কেন আসবে না? কারণ আমরা এখানে যেটা পড়াইছি এটাতে একাডেমিক থেকে অ্যাডমিশন সব আছে, buet এর যত অ্যাডভান্স সার্কিট আছে, I bet on that, যত অ্যাডভান্স সার্কিট আছে আমি নিজের হাতে সলভ করে দেখাই, বলছি যে এইটা buet এর এত সালে আসলে এই সে অ্যাডভান্স ম্যাথটা, টেস্ট পেপারের ম্যাথ আমি এই ক্লাসগুলোর মধ্যেই করাই দিছি। সেখানে আমরা অ্যাডমিশনের জন্য ওই চলতড়িতের ক্লাস দিব না, যেটার দরকার সেটার দিব। যেমন নিউটন মেকানিক্সের একটা ক্লাস দিব আমরা, ঠিক আছে? তো অ্যাডমিশনের যে এক্সট্রা টপিকের ক্লাস, ম্যাথের ক্ষেত্রেও সেম সেম, ঠিক আছে? ওই এক্সট্রা টপিকের ক্লাসগুলো অ্যাড হয়ে যাবে। তো তুমি ডিসেম্বর থেকে বা জানুয়ারি থেকে ফেব্রুয়ারি, মানে দুই থেকে আড়াই মাস টাইম অ্যাডমিশন পড়বা। এখন মজার কথা হচ্ছে আমরা কিন্তু এর মধ্যে question bank solving live class শুরু করবো, যেটা এই কোর্সের ভিতরেই ফ্রি। মানে কোর্স একবার কিনলে এটা পাওয়া, সারা জীবন পাওয়া, আর কোনো টাকা দেওয়া লাগে না। তো এই যে লাইভ গুলো হবে কিন্তু আমাদের ডিসেম্বরে, তখন যে কোশ্চেন ব্যাংক সলভিং লাইভ ক্লাসটা আমাদের সাথে করে ফেলবা, তোমার কাজ শেষ, তোমার কোনো কিচ্ছু প্যারা নাই, তুমি আমার সাথে বসে লাইভ করবা এন্ড then question bank নিজে যেতে সলভ করবা। আমরা নিজেরা তোমার শিখাবো। তোমার প্রেপ যতই জিরো হোক না কেন, I can assure you if you can go through this plan তুমি পারবা। তখন আমরা যখন লাইভ দেখাবো তুমি নিজে বলবে ভাই এটা তো আমরা এই যে ক্লিয়ারেন্স ক্লাসে আপনি করাই দিলেন, এটা আবার কি, এরকম বলবো। I can assure you, কারণ আমরা এর মধ্যে এগুলো সলভ করছি, আমরা এভাবে করে ডেভেলপ করছি। অ্যাডমিশন যাওয়ার পরে এবার মার্চ থেকে তুমি শুরু করবা তোমার রিভিশন, পুরো তুমি রিভিশন করবা। আমাদের কিন্তু এখানে রিভিশন ম্যাটেরিয়াল একটা অ্যাড করা আছে, আমার নিজের বানানোটা ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথের উপরে ওইটা অ্যাড করছিলাম। এক্সাম আছে, সাজেশন আছে, এই অনুযায়ী এবার মার্চ থেকে রিভিশন দেওয়া শুরু করবা। এবং এই যে আমরা প্রোডাক্টের কথা বলছি, প্রয়োজনের খাতিরে অনেকবার কথা বলে ফেলাইছি এই প্রোডাক্টটা নিয়ে, বাট এই প্রোডাক্টটা তোমার কিন্তু একাডেমিক টু অ্যাডমিশন, তার মানে তুমি এটা কিনলে বা এটাতে যখন তুমি যুক্ত হচ্ছ তোমার কিন্তু অ্যাডমিশনে যায় এই ফিজিক্স বা ম্যাথের জন্য আর দৌড়ানো লাগতেছে না। মানে তখন কিন্তু তোমাকে আবার আমাদের কাছে কিছু নেওয়া লাগবে এমন না, আমাদের যত অ্যাডমিশনের কোর্স পঁচিশ ব্যাচের জন্য আসবে সব কিন্তু এটার ভিতরে অটো অ্যাড হবে, ঠিক আছে? সো এটার ভিতরে একাডেমিক টু অ্যাডমিশন পুরাটাই আছে, ফুল অ্যাডমিশন সব এখানেই অ্যাড হবে। সো এই আর কি, তো কোর্সটা নিয়ে বলছিলাম, দ্যাটস এটা একটু জানাই রাখলাম। তো that's it, কোর্সের কথা বাদ। এখন লাস্টে তোমাকে প্ল্যানটা কমপ্লিট করার জন্য কিছু লাস্ট কথা বলে রাখি, সেটা হচ্ছে ভাই দেখো, সৃষ্টিকর্তা বা আল্লাহ অসীম ক্ষমতার অধিকারী, তার কাছে রিসোর্স অসীম, সবকিছু অসীম। তুমি কেন একটা লিমিটেড জিনিস চাবা? তুমি কেন মনে করবা যে ভাই এই মুহূর্তে আর Comeback পসিবল না? Why should I think that? আমার সৃষ্টিকর্তা ভাই যা চাই তা পারে। আমি আমার লাইফে এমন অনেক কিছু হারাইছি যেটা আমি কোনোদিন কল্পনা করি নাই, প্ল্যান করি নাই, ভাবিও নাই, স্বপ্নেও দেখি নাই, ওই জিনিসটা আমি হারাইছি। তাহলে এতটুকু ইমান রাখতে আমার সমস্যা কি যে এমন কিছু আমি অ্যাচিভ করতে পারি যেটা আমি কোনোদিন কল্পনাও করি নাই, আমি আমার হিউম্যান মাইন্ড দিয়ে কোনোদিন প্ল্যানই করি নাই। সৃষ্টিকর্তা তো ওইটাও আমার জন্য রাখতে পারে। সে যদি এমন কিছু কাটতে পারে যেটা আমি কখনো ভাবি নাই, এমন কিছু সে আমাকে দিতেও পারে যেটাও আমি কখনো ভাবি নাই, ঠিক আছে? জাস্ট তোমাকে চাইতে হবে, ওই একটা লেভেলে যায় চাইতে হবে যে আমার এক্ষুনি এটা লাগবে, মানে without this comeback I might die. তোমার প্রত্যেকটা সেল, প্রত্যেকটা জায়গা থেকে জিনিসটা আসতে হবে। তুমি যখন নামাজ পড়তেছো বা তুমি যখন প্রার্থনা করতেছো, এই একটা জিনিস প্রতিবার চাইতে হবে এবং ভিতর থেকে চাইতে হবে যে এটা ছাড়া আমি বাঁচবো না। বিশ্বাস করো তুমি বিফল হবা না। এবং তার সাথে যদি তুমি হার্ডওয়ার্কটা করতে পারো এবং একটা নাইস রুটিন দিয়ে প্ল্যানিংটা আগাইতে পারো, তোমার যেটা স্বপ্ন ছিল ফার্স্ট ইয়ারে buet medical ঢাবি যাই হোক না কেন, ইনশাল্লাহ সেটা পূরণ হবে। সেই আর কি, দেখা হচ্ছে স্বপ্ন পূরণে। এন্ড নেক্সট অনেক ভিডিও আসবে, ওগুলোতেও কথাবার্তা হবে। জাস্ট আমি চাইছি তোমার জন্য একটা Comeback হোক, that's why ভিডিওটা বানালাম। তোমাদেরকে নিয়ে ভিডিও খুব কম হয়, that's why আবারও বানাচ্ছি পঁচিশ ব্যাচকে নিয়ে। দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিওতে। সবাই ভালো থাকবা, আসসালামু আলাইকুম সবাইকে, টাটা।